এই ছাগল, এই ছাগল।
ধরিস ধর, আরামসে ধর। এ রে তুই শিখবি কবে রে?
তুমি যেভাবে টাকা পয়সা গুছিয়ে এই বাড়িতে রাখছো, আজরাইলে মনে হয় তোমার জান কবজ জীবনে করবে না মনে হয়।
তোর ভাল লাগলে আমাকে আব্বা বলিস, আর নাহলে তুই আমাকে খালু বলিস।
ডিসক্লেমার।
আব্বা, আজরাইলের সাথে ক টাকায় কন্ট্যাক্ট করেছো?
কেনে কি হয়েছে?
তোমার আব্বার দেখে মনে হচ্ছে যে তুমি এ দুনিয়া ছেড়ে যাবা না, এ দুনিয়াতেই থাকবা। আজরাইলের সাথে ক টাকায় কন্ট্যাক্ট করেছো?
এই মুখ কিন্তু একদিন সামলে কথা বলিস। আমি আজরাইলের সাথে কি করতে কন্টাক্ট করতে যাব?
না সেরকম কিছু না, তোমার আব্বার দেখে মনে হয় যে তুমি দুনিয়া থেকে কোনোদিন যাবা না আর মরবাও না মনে হয় কোনোদিন। তুমি যেভাবে টাকা পয়সা গুছিয়ে এই বাড়িতে রাখছো, আজরাইলে মনে হয় তোমার জান কবজ জীবনে করবে না মনে হয়।
অত পেঁচাল না পারে কি বলবি একদিন খোলাখুলি বল দেখি।
বলবো মানে তুমি কি বুঝতে পারো না নাকি? এই যে আমার 3 দিন ধরে জ্বর হয়েছে, তো মুখে কোনো রুচি নাই। তুমি আজকে কদিন থেকে সবজি খাওয়াচ্ছ, মাছ মাংস একদিন আনবা, এই ভালো মন্দ আইনি একদিন আমাকে খাওয়াবা, তা খাওয়াচ্ছ না। আর তুমি আজকে আমাকে টাকা দাও যে বাজার কিছু আমি খাবো।
এই শোন, আমি তোকে ভালো মন্দ খাওয়াতে পারবো না। আমি জমি কেনার লেগে টাকা পয়সা সব গুছিয়ে গুছিয়ে থুচি। তোর ভাল লাগলে আমাকে আব্বা বলিস, আর নাহলে তুই আমাকে খালু বলিস।
হুম, আমি তো জানি, এই কথা আমি আগে থেকে জানি। তুমি আমার খালার সাথে লাইন মারতাম, ওই তার লেগে তুমি খালু বলতে বলছো। ওসব জানি না, তুমি টাকা দিলে দাও, নাহলে তোকে বাড়ির বাইরে যাচ্ছি, ছাগল মুরগি যা পাবো তাই বেচে দেবো।
ছাগল
ছাগল ছাগল ছাগল
নাকি ছাগল
ছাগল
ছাগল।
ছাগল ছাগল ছাগল।
ব্যাপারে দাঁড়াও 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 দাঁড়াও, আর ছাগল বেচবো, আসো আমার সাথে। এম দে এম দে, চলো চলো চলো। দেখো এই ছাগল, এই ছাগল
ধরিস ধর, আরামসে ধর। এ রে তুই শিখবি কবে রে?
আরে উস্তাদ, এই ছাগল তো খুবই যাই রে, শালাকে ধরা যাচ্ছে না।
শালির পাগল নিয়ে ব্যবসা। এই কবে শিখবি কাজ? তোর মা যে আমাকে এই গুটে গুটে শুধু দেয়, এই ছেলেটাকে শিখাও কবে ব্যবসা। দে দে, এইভাবে ধরতে হয়। বাহ, ছাগল তো বেশ মজা না, হেতে গোছ নাই তাই। এই ছাগল তোমার ভালো না বুঝলা, এই রোগ লাগা ছাগল। এই ছাগলের দাম ক টাকা নেবা?
দিবা আর কত? ওই 28,000 দিলেই হবে।
এই তোর এই ছাগলের গায়ে, এই ছাগলের গায়ে 6 কেজি গোশ পুষবে না, যদিও পুজে এই চামড়া হাড় ওই ভুয়া ওয়াই দিয়ে পুষবে। আর তুই 28,000 টাকা দাম কি দামে বলছিস রে? 1 কেজি গোছের দাম হচ্ছে 1000 টাকা, সেই হিসাবে তোর 6,000 টাকা দাম।
হ্যাঁ ভাইপো কিন্তু কথা ঠিক বলেছে, ওই ছাগলের দাম ওই 6000 টাকায় হবে বুঝলা। এক কাজ করো, ওই ছাগলটা দিলে দিয়ে দাও বুঝলা। হ্যালো, হ্যাঁ যাবো ফুটফুটি পাড়া যাবো তো ছাগল আনতে। এই তুই ছাগল নিয়ে এসিস নি ওই ছাগলটা? এক কাজ করো, ওই বাইনা ধরো তাহলে, এই ঝটকে যেতে হবে, ধরো।
এই, তুই তো আমার কাজ আগিয়ে দিছিস তা মনে হচ্ছে।
না গো আব্বা, ছাগল লসে বেচিনি, ওই 6000 দাম বলছিল, আমি 28,000-এ বেচনু। এই দেখো, এই 500 টাকা বায়না শুইতে দিল।
এই উস্তাদ, আমি যখন 6000 টাকা দাম বললু, আর ওদের দাম মেরে 28,000 টাকা করে দিল আবার।
এ চাচা, এ তোমাকে বললো 6000 টাকা। হ্যালো, আসছি আসছি, ওই ছাগল নিয়ে থাকো, আসছি। আর তুমি তোমার বাপকে কি বলছো? ওই 28,000 টাকা দাম, এই 28,000 টাকায় এই ছাগল লাগে হু। আরে ভাই আসছি আসছি, বলছি না আসছি।
আরে ও ছাগল আমার মানিক ছাগল, আর তুই 6000 টাকা দাম করে বেচে দিলি, আর তুই আমাকে কি বলছিস যে 28,000 টাকা বেচনু না?
হুঁ আব্বা, আমি প্রথমে 28,000-ই দাম বলেছিনু, কিন্তু কই ওরাই 6000 টাকা তাই বলছে।
ও চাচা, অত পেঁচাল বাড়ো না, ওই তোমার বেটার ভালোই বুদ্ধি আছে বুঝলা। এ সাইগার, এই তাহলে প্যাচ মেরে দে, কাশি দিয়ে প্যাচ মেরে দে, দাম দর হয়ে গেছে। এই তোমার বেটাকে 500 টাকা বায়না দিয়েছি বুঝলা। এক কাজ করবো, দুদিন পরে আমরা এই ছাগল নিয়ে আসবো। হ্যাঁ আসছি আসছি, এই তাহলে কথা থাকলো। এই সাইগার, এই ছাগলের গায়ে দাগ মার দেখো।
ওই আমার ছাগলের গায়ে হাত দিও না, তুমি আমার বাড়িতে এসে আমার সাথে জোর জবরদস্তি করছো। আমার বাড়িতে হাসা আছে, লাঠি আছে, বুঝলা তো? ওই ছাগলের দাম 28,000 টাকা, আমি 6,000 টাকা বেচবো না।
এ রে কথা মানে না কিছু। এই ছাগলের দাম হয়ে গেল গো, এটা 500 টাকা বায়না দিয়েছি, এই 6000 টাকায় এই দাম হয়েছে। আর দুদিন বাদে ছাগল নিয়ে যাবো না। এই ছাগল খোল দে চ।
ওই ছোড়া, তুই বায়না পয়সা ঘুরে দে।
হুম, বাইনার পয়সা পয়সা আমি দিতে পারবো না, আর তুমি ছাগল নিয়ে চলে যাও, আমি চলে গেল।
এই ছাগল খোল, আজকে ছাগল নিয়ে যাবো, খোল খোল।
ওই দাঁড়াও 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 দাঁড়াও, এই দেখো দেখো দেখো, এই ধর লাও বায়না পয়সা লাও, তোমরা বাড়ি যাও। লাও
এ রে ভারী পেতল, এই পাড়ায় ছাগল আনতে আসতে হবে না। এই ছাগল ছেড়ে দে, এই ছাগল মরবে তোমার। এই গম খেয়ে দেখো,
মরবে না আমার মালিক ছাগল, তোমরা হটাও যাও।
তোমার ছাগল বিক্রি হবে না, আমরা ছাগল বিক্রি হবে না কোনোদিন, দেখো একটা খদ্দের হবে না।
জ্বর হয়েছে, হয়ে মুখে রুচি মুচি সব হারিয়ে গেছে, কুরকুরি খাচ্ছি তাও মুখের কোনো স্বাদ পাচ্ছি না।
রাকিবুল ভাই, কি খাচ্ছ তুমি?
এই চিলি চিকেন খাচ্ছি আর বিরিয়ানি খাচ্ছি।
আমার হৃদয়ে হে মারিলি প্রেমের ছুরি রে।
আমি তো দেখতে পাচ্ছি তুমি কুরকুরে খাচ্ছ, ওই চিলি চিকেন আর বিরিয়ানি কোথা থেকে আসলো?
তুমি যখন দেখতে পাচ্ছ যে কুরকুরি খাচ্ছি, তাহলে সুধাচ্ছ কেন?
কথা কথায় সুদানো বুঝলি, বাড়িতে যখন কুটুম আসে আমরা কি করি, চা খাবা বিস্কুট খাবা, ওই সুদায় বুঝলি, ওর লেগে তোকে আমি সুদানু।
তাও তো ঠিক, বাড়িতে তো কুটুম আসলে সুধাই, তো আমার কাছে তো 500 টাকা আছে, তো ওকে সুধাই কিছু খাবে নাকি? ও তো লজ্জা বলবে যে না খাও না। তো কিছু খাবা নাকি? খাইলে খাও।
সেরকম কিছু না বুঝলি রাকিবুল, বাড়িতে ভাত খেয়ে এসেছি, বেশি কিছু খাবো না, এখন লাড়ু খাবো আর এখন চিপস খাবো, দিয়ে একদিন পর এখানে স্প্রাইট খাবো, আর চা সিগারেটটাও একদিন পরেই খাবো বুঝলি।
কাছে তো 500 টাকা আছে, তার মধ্যে রিচার্জের লেগে ওই 350 টাকা দোকানে দিয়েছি। ও শালা যা আইটেম করছে, যা যা খাবো বলছে, তো 200 টাকা লাগবে।
রাকুল রে, লাড়ুটা বিশাল স্বাদ, তুই খাইয়া দেখ একবার, খুব সুন্দর লাগছে আমাকে।
তুই খা।
তুই খাবি না? আমি খাচ্ছি।
রে রাকিবুলে মনে নিলে না, চলেন ভাগ বসাতে হবে। দে দে দে, এখানকে লাড়ু দে।
দাঁড়া দাঁড়া, এটা আমার জিনিস, আর রাকুল খাওয়াচ্ছে, যা খাবি খা।
খাতে তো সবকিছু মন যাচ্ছে রে, দোকানটাও খাইলিতে মন যাচ্ছে। যা এখন কুরকুরি খাই আগে, বুঝতে পারলি?
ওলে ওলে বলে বলে তলে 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 টারুং টুরুং টানা টাং টানা টাং টা।
এই মোবাইলটা তো দুদিন পরে বেচবো তাই ভাবছুনু, এই শালারা যা কীর্তি লাগাইছে তো আজকে বেচতে হবে। এই দোস্ত ভাই, এই তোরা এই চিপস মিপস যা খাবি খা, ওই স্প্রাইটও খাস, এই চা সিগারেটও খাস, বুঝলি? এই মোবাইলটা দুদিন পরে বেচতু, তো আজকে বেচলে দামটা ভালো পাবো। তো মোবাইলটা আমি বেচে আছি, বুঝলি? তোরা যা খাবি খা।
এই রাকিবুল, আইনুল ব্যাপারীর কাছে যাস বুঝলি, ছাগলের পাশাপাশি মোবাইলও কিনে ও।
ঠিক আছে। শুনো আইনুল ভাই, আমার আব্বার সাথে তোমার রাগারাগি, আমার সাথে তো কোনো রাগারাগি নাই। তো আমি মাল বেচবো, তুমি মাল কিনবা।
মাল তো তোর কিনতেই চাহাই আমি, আর কিনার লাগি তো ঘুরি, কিন্তু তোর এই বাপ তো তোর সুবিধার না বুঝলি, ওর লেগে তোর ওই তো ধরো এই মাল আমার কিনতে মন যায় না।
ওরকম করো না তুমি, যা হয় বিপদ, তুমি মাল কিনো, যা দাম দিবা দিবা।
ওই দাম তো তোর হয়েই আছে, ওই 6000 টাকায় লিস। হ্যালো, এই সাইগার, এই দূরত্ব তুই চলে আয়, ওই ছাগলটা তুলতে হবে।
এ তাই তো, আইনুল ভাই ভালো মনের মানুষ, বড় ব্যবসায়ী। আমি মোবাইলটা 600 টাকায় কিনলু আর 6000 টাকার দাম বলছে। এই তো লাও আইনুল ভাই, লাও, এই দ্রুত টাকাটা দাও।
কি বলছিস তুই? এ তোর আব্বাকে আবার ফোন করে বলতে বলছিস নাকি? এ তোর আব্বা লোক ভালো না বুঝলি, ওই এক হাতে ওই জিনিস নিবো আর এক হাতে টাকা দেবো।
ফোন করতে বললু নাকি? তুমি তো বললা 6000 টাকা।
ওটি তো বলছি, ওই টাকা 6000 টাকায় দেবো, কিন্তু ওই হাতে হাতে মাল নেবো। তোর আব্বা এই লোক ভালো না।
এ তো মালই তো দিনু, তুমি তো বললা 6000 টাকা দেবো।
কি রে, তুই এই ফোন বিক্রি করবি?
হ্যাঁ।
আমি যে তোর তুই যে আমার, দিন আর রাইতে ভরার বাহার।
এ খোকা, এই তুই মোবাইল বেচার কথা বলছিস? আমি ভাবছি এই তোদের ছাগলটা বেচবি, ওর লেগে 6000 টাকা দাম বলেছি। এই মোবাইলের দাম 6000 টাকা হয়? এই মোবাইলটা ভালোই আছে বুঝলি। এই মোবাইলটা নিয়ে এই আমার বেটায় রাস্তায় এই ছেঁচে ঢেলে বেড়াবে, এই খেলবে। আবার ব্যাটারিটাও ভালো আছে। আমার বউ এই রাতে তোর আন্ধারে রান্না করে, এই দিয়ে একটা লাইট গড়িয়ে দেবো নাহি। এই তুই এই এত 20 টাকা লিস বুঝলি?
হুঁ 20 টাকা, তুমি তো বললা যে 6000 টাকা দিব। এই তোমার তো কথার কোনো দাম নাই গো।
আরে আমি ওটা ভাবিনি, ওই ছাগল 6000 টাকা দাম নিয়ে গেছি। এই মোবাইলের দাম কত টাকা রে? এই নতুনই এই 600 টাকা দাম। এই 6000 টাকা আমি নিয়ে মরবো বলছিস নাকি? আমার এমনি এই সংসারে হাল খারাপ। এক কাজ করিস তুই এই গোবরের দোকানে যা, এই চাটা তুই খাইলিস, তাহলে এখনই 20 টাকা নিলে লে।
আমি 20 টাকা নিতে পারবো না।
তাহলে ওই চাটা খাইলিস তুই। আর তোর বাপকে বলি ছাগল যদি বিক্রি করে নিয়ে নিবো আমি।
ভালোই হলো তুই আসলি, এদেলে আমি সাইনটা করে দিছি, তুইও সাইনটা করে দে।
আব্বা তুমি এত তাড়াতাড়ি সুধরে গেলা, সব জমি জায়গা আমার নামে করে দিছো।
জমি জায়গা তোর নামে করিনি, তোকে সই করে লিছি যে তোকে তেজপুত্র করবো, বুঝলি তো? দিয়ে তুই বাড়ি থেকে বাইরে যাবি টপাক করে, আর যদি না বাইরে যায় তাহলে ওই লাঠি মাঠি সব আছে, তুই কে তোকে বার করবি?
আমিও থাকবো না তোমার বাড়িতে, তোমার মতন আমার বাপ দরকার না বুঝলা। আর তুমি আমাকে তাজ্যপুত্র কি করবা? তোমাকে আমি 13-12 করে দিনু, আর তোমার ধন থাকবো না বাড়িতে, যাও গা পাড়া।